আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে যারা IELTS পরীক্ষার্থী তাদের জন্য। আপনারা হয়তো চিন্তা করতেছেন আসলে IELTS UKVI নাকি IELTS standard কোনটি দেবেন এবং কিভাবে দেবেন, পেপার বেসড নাকি কম্পিউটার ডেলিভার্ড IELTS UKVI দেবেন। সো আপনাদের জন্য আমার সাজেশন থাকবে, আপনি IELTS UKVI দেন অথবা স্ট্যান্ডার্ড ডেলিভার্ড দেন, ট্রাই করবেন কম্পিউটার ডেলিভার্ড এক্সাম দেওয়ার জন্য। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমি তো টাইপিং এ ভালো না। Remember that IELTS is not a typing test, IELTS is a language test. So আপনি যদি নর্মালি টাইপ করতে পারেন তাই আপনার জন্য যথেষ্ট। যারা অ্যাভারেজ রাইটিং এ ভালো, টাইপিং এ ভালো, তারা হচ্ছে পার মিনিটে 30টি করে ওয়ার্ড লিখতে পারে। আর আপনার 30টিও লাগবে না, আপনি যদি অ্যাভারেজ 15 থেকে 20টা ওয়ার্ড পার মিনিটে লিখতে পারেন তাই আপনার জন্য যথেষ্ট। আপনাদের মোটিভেশনের জন্য আজকে আমি দেখাবো শুধুমাত্র আমার একটি হাত ব্যবহার করে কিভাবে এক মিনিটে 20টিরও বেশি ওয়ার্ড লিখতে পারে। সো আমি কিন্তু রাইটিং এ খুব একটা ভালো না, টাইপিংও খুব একটা ভালো না। সো আমি যদি পারি, এবং আমার যে এক্সামটা ছিল লাস্টের এক্সাম, সেটা কিন্তু আমি কম্পিউটার ডেলিভার্ড এক্সামে দিয়েছিলাম। এজন্য আমি এখান থেকে যে বেনিফিট পেয়েছি সেজন্যই আপনাদেরকে মোটিভেট করার চেষ্টা করতেছি। So let's get started.
আচ্ছা, এখন একটু ক্যালকুলেট করি। আমরা যদি পার মিনিটে 20টা করে ওয়ার্ড লিখতে পারি, আমি যদিও 23টা লিখেছি, 20টা করে যদি ওয়ার্ড লিখতে পারি, আমার হাতে সময় আছে হচ্ছে 1 ঘন্টা, I mean 60 minute. কিন্তু আমি তো আর 60 মিনিট লিখবো না, আমি ধরে নিলাম যে আমি হচ্ছে মাত্র 30 মিনিট লিখবো, বাকি 30 মিনিট আমি লিখবো না, বিভিন্ন কাজে ব্যয় করবো, যেমন আমার আইডিয়া জেনারেট করতে, আমার চিন্তা ভাবনা, যে কোনো কিছু বলেন, যে কোনোভাবে সাজান গুছান, এখানে আমি 30 মিনিট রেখে দিলাম, তাহলে আমি সময় পাচ্ছি 30 মিনিট। বাকি 30 মিনিটে আমি যদি পার মিনিটে 20টা করে ওয়ার্ড লিখি, তাহলে আমার ওয়ার্ডের সংখ্যা দাঁড়ায় টোটাল 600। ওকে, এখন আপনি হচ্ছে আপনার কয়টা ওয়ার্ডের প্রয়োজন, তো আমরা ধরে নেই আমাদের হচ্ছে রাইটিং টাস্ক ওয়ানে হচ্ছে 150 প্লাস হচ্ছে আমাদের 250। ইন টোটাল আমাদের হচ্ছে 400 ওয়ার্ড প্রয়োজন, যেখানে আমি পার মিনিটে 20টি করে ওয়ার্ড লিখলে আমার ওয়ার্ড হয়ে যায় 600, তাও আবার শুধুমাত্র 30 মিনিটে। সেইখানে আমার রিকোয়ারমেন্ট হচ্ছে মাত্র 400 ওয়ার্ড। সো আপনি রাইটিং এর টাইপিং নিয়ে এই সমস্যায় ভোগার তো নিশ্চয়ই কথা না। আপনাকে শুধুমাত্র সর্বোচ্চ 7 থেকে 15 দিন, অর্থাৎ 1 থেকে 2 সপ্তাহ প্র্যাকটিস করলে আপনার রাইটিং এ এক্সপার্ট হয়ে যাবেন। আপনার রাইটিং এমন না যে আপনার অ্যাজ ইউজুয়াল একজন যারা সবসময় টাইপ করে তাদের যে টাইপিং স্টাইলটা আছে, তাদের যে টাইপিং স্পিডটা আছে সেরকম হওয়া লাগবে। আপনার জাস্ট বেসিক টাইপিংটা জানা থাকলেই হবে। আপনি জাস্ট জানলেন কোন লেটারটা কোথায় আছে। নর্মালি যেহেতু আমরা মোবাইলে টাইপ করি এবং মোবাইলের টাইপিং এর যে কিবোর্ডটা আছে, ল্যাপটপ বা ডেস্কটপের টাইপিং কিবোর্ডটা কিন্তু সেম। সো আমি লেটার পজিশন কোথায় আছে সেটা আমি জানি। আপনাকে এমন না যে খুবই এক্সপার্ট হওয়া লাগবে যে স্ক্রিনের দিকে চেয়ে চেয়ে আপনাকে টাইপ করতে হবে। আমি নিজেও কখনো স্ক্রিনের দিকে চেয়ে টাইপ করতে পারি না। সো আপনি যদি কিবোর্ডের দিকে তাকিয়েও টাইপ করেন, আপনি এই সময়ের মধ্যে ওয়ার্ডগুলো খুব অনায়াসে লিখতে পারবেন। সো টাইপিং নিয়ে আসলে দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। যারা বলেন যে আসলে আমার টাইপিং ভালো না, আমি টাইপিং পারি না, তারা আসলে সম্পূর্ণ ফাও কথা বলেন। আপনি কখনো টাইপিং করতে বসেন নাই। আপনি জাস্ট সর্বোচ্চ 1 সপ্তাহ প্র্যাকটিস করেন একটা ল্যাপটপ বা ডেস্কটপের মধ্যে, it's more than enough. আপনার এর বেশি প্র্যাকটিস করার প্রয়োজন নাই। সো টাইপিং নিয়ে যে ভয়টা ছিল আপনার, সেই ভয়টা দূর করেন, এটা আসলে কোনো ভয় না। আর টাইপিং ছাড়াও যে ধরনের ভয় আছে IELTS, computer delivered IELTS এর ক্ষেত্রে, আমি সবগুলা নিয়ে ধাপে ধাপে আলোচনা করবো এবং ভিডিওগুলো ছাড়বো। আমি অনেকদিন হয়েছে আমার চ্যানেলে কোনো ভিডিও দিচ্ছি না, অস্ট্রেলিয়া আসার পর আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। চেষ্টা করবো এখন উইকেন্ডসে হলেও বা যখন আমি সময় পাবো, ফ্রি পাবো, মাঝে মধ্যে ভিডিওগুলো আপনাদের জন্য বানানোর। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।